না গাইস, তোমরা একটা কথা বলো, স্ক্যামটা কি শুধু আমার সাথে হয়? dream11 আমি যেদিনই টিম লাগাচ্ছি সেদিনই ভাই হেরে যাচ্ছে টিম, মানে বলার কিছু নেই। আমি কিছুদিন আগে পাঞ্জাব ভার্সেস রাজস্থানের খেলা ছিল, সেখানে আমি sreyas iyer কে ক্যাপ্টেন করেছিলাম যে ঠিক আছে ক্যাপ্টেন আছে ভালো খেলবে, ভাই সেদিনই ভালো খেলেনি। আবার এর আগের দিন মানে এর আগের ম্যাচে একটা sreyas iyer, ঠিক মনে পড়ছে না পাঞ্জাব ভার্সেস কার একটা খেলা ছিল, সেখানে আমি sreyas iyer কে নিইনি ভাই, সেদিনই ভাই ভালো খেলেছে। আমার সাথে ঠিক এরকমই হয়, যেদিন খেলা দেখি সেদিন কেউ ভালো খেলতে পারে না, যেদিন না খেলা দেখি সেদিন ভালো খেলতে পারে। কেউ বলে হাফ সেঞ্চুরি করেছে, কেউ হয়তো ফুল সেঞ্চুরি করে দিয়েছে, বা কেউ হয়তো বল ভালো করেছে, 6টা উইকেট 7টা উইকেট একজনেই নিয়েছে। কিন্তু ভাই যেদিন আমি খেলা দেখি সেদিন ভাই কেউই খেলতে পারে না। স্ক্যাম হওয়ার ভাই একটা লিমিট থাকে। আমরা dream11-এ কিসের জন্য টিম লাগাই? যে হ্যাঁ 3 কোটি লাগবে, বা 3 কোটি না লাগবে 500 টাকা লাগবে, 200 টাকা লাগবে, ভাই 300 টাকা লাগবে না ভাই 50 টাকা টিম লাগাচ্ছি ভাই 30 টাকা পাচ্ছি। মানে লোককে এটা বলা যাবে না যে ভাই আমি টিম বানিয়েছি। আর টিম দেখে তো মানে বলা যায় না যে আজকে ভালো খেলবে। ভাই আমি প্লেয়ারের থোবড়া দেখে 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 টিম লাগাই, মানে ওরাই ভাই ভালো খেলে। আর যখন আমি রিসার্চ করি যে হ্যাঁ কে ভালো খেলবে বা কে র্যাঙ্কিংয়ে আছে বা কে টপে আছে, ভাই তারাই ভাই খেলতে পারে না। আমি জানি না তোমাদের সাথে এরকম হয় কিনা। তো এই ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য ভাই, কিছুদিন আগে আমার প্রতিনিয়ত খুব স্ক্যাম চলছে আমার মধ্যে। তো তোমরা কে কে টিম লাগাও সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। এটা কোনো প্রমোশন করছি না, জাস্ট আমি তোমাদের কাছে এটা মানে জানার চেষ্টা করছি। আমার ভিডিও অনেক দিন থেকে আসেনি, সেটার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এখানে ইন্টারনেট অফ আছে, তো 3 দিন পর ইন্টারনেটটা চালু করার ডেট আছে, তো ভিডিওটা হয়তো 3 দিন পরে আসবে। আর আমার নতুন একটা প্রজেক্ট, যেটা তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম, একটা প্রজেক্ট তৈরি হচ্ছে বড় ধামাকা, সেটা খুব তাড়াতাড়ি আসছে। তো তোমরা যারা নতুন আছো বা যারা আমার আগের আছো তার ভিডিও লাইক ফাইক একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কে dream11-এ team লাগাও তারা আমাকে একটু কমেন্টে জানাও। আমি এটা কোনো জুয়া প্রমোট করছি না, আমি বলছি না যে তোমরাও খেলো, মানে আমি জাস্ট বলছি যে কে কে খেলো আমার অডিয়েন্সের মধ্যে। আমি কাউকে বলবো না যে তোমরা টাকা লাগাও, কিচ্ছু বলবো না আমি। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকে আমি আউটডোরেতে এসেছি কারণ বাড়িতে অনেক গ্যামজাম। তো চলো।